হাই বন্ধুরা, আগামীকাল 15ই আগস্ট স্বাধীনতা দিবস। এই উপলক্ষেই আমাদের বন্ধুগুলো, মানে বিশেষ করে শাহজাহান, অভিজিৎ আর প্রসেন, এরা খুব মরিয়া হয়ে উঠেছে স্বাধীনতা দিবসের পতাকা তোলার জন্য। তাই তারা রাস্তা থেকে অনেকটা দূরে একটা মাঠ পেরিয়ে একটা মানে ধানের জমি পার হয়ে চলে এলো একটা বাঁশের ঝাড়ে বাঁশ কাটতে। এই যে প্রসেনজিৎ আর অভিজিৎ, এরা দুজন মিলে বাঁশ কাটতে শুরু করেছে, পতাকা তুলবে সেজন্য। তো ব্লগটি দেখো বন্ধুরা। এই যে সুশান্ত চলে এসেছে, ও বলছে তোরা রেডি কর, আমি আসছি। ও আমাদের এই কাজে হেল্প করবে আর কি। এই যে শাহজাহান আর প্রসেনজিৎ বাঁশ নিয়ে চলে আসছে, পেছনে আছে অভিজিৎ। দেখে নাও, ওরা একটা মাঠ বেয়ে এই বাঁশটা কেটেছে রাস্তার ধারে পতাকা তুলবে বলে। এটা ডাকবাংলা পাঁচথুপি রোড। দেখে নাও বরকত বাবু এই যে কাজ করছে ও। ওই জায়গাটায় পতাকা তোলার জন্য প্রত্যেক বছর এইভাবে ও এই জায়গাটা পরিষ্কার করে আর বেশ গুছিয়ে পতাকা তোলার জন্য ব্যবস্থা করে আর কি। সমস্ত যে নোংরা জঙ্গল হয়েছিল ওই জায়গাটা, ঘাসগুলো ও একাই তুলেছে। দেখে নাও। এই যে আকাশ বসে আছে আর পাশে একটা বন্ধু বসে আছে। এই যে অভিজিৎ আসছে ঝুলা হাতে, দেখে নাও তোমরা। আর সবাইকে বলছে যে তোমরা একে অপরে হাত লাগিয়ে করো কাজটা, তাহলে কাজটা তাড়াতাড়ি সুবিধা হবে। তাই কথা শুনে শাহজাহান সেও ওই যে ফাওড়াটা নিল পরিষ্কার করার জন্য, ঘাস ও পরিষ্কার করছে। দেখো ওর কষ্ট হচ্ছে, তারপরে ও করছে, কারণ স্বাধীনতার পতাকা তুলতে হবে, দেশের প্রতীক বলে কথা। এরা সাধারণত প্রত্যেক বছর করে এটা এই জায়গায়। দেখো শাহজাহান কত সুন্দরভাবে কাজ করছে। আকাশও শেষ পর্যন্ত ফাওড়াটা নিল, ও কাজের জন্য হেল্প করছে আর কি। আসলে বন্ধু বান্ধব সবাই মিলে একসঙ্গে কাজ করলে সে কাজ খুব কঠিন হয় না, আর বেশি সময়ও লাগে না, খুব যথাশীঘ্রই হয়ে যায় আর কি। তো একে অপরের ফ্রেন্ড, মানে একে অপরে হেল্প করছে আর কি। শেষমেশ আমিও ওদের সঙ্গে হাত দিলাম, আমি বাঁশটা ধরলাম পতাকাটা তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে আর কি। দেখে নাও আমাদের কাজের প্রস্তুতি।
এই যে আমিও ওদের সঙ্গে একটু হেল্প করে দিচ্ছি, আমি বাঁশটা ধরলাম। কি আর করি, ওরা যখন কাজ করছে, আসলে ওরাই মানে জঙ্গলে গিয়ে বাঁশঝাড়ে গিয়ে বাঁশ কেটেছে, এগুলো সবই ওরাই প্রস্তুতি করেছে। আর প্রত্যেক বছর ওরা করে, আমাকে বলে, কিন্তু আমি আসতে পারি না। এবছর আমি এসেছি, তা ওদের সঙ্গে কাজ করতে এসে আমাকেও ভালো লাগছে। মনে হচ্ছে যেন আমরা ইংরেজদের হাত থেকে দেশকে এবছরই মুক্তি, মানে ইংরেজদের হাত থেকে দেশকে এবছর মুক্তি দিলাম। ইংরেজদের যে প্রবল অত্যাচার, এই স্বাধীনতার পতাকা দেখলেই আমাদের মনে পড়ে যায় সেই সময় মানে ব্রিটিশদের যে অত্যাচার ছিল। তারা প্রায় 93 বছর রাজত্ব করেছে। পলাশির যুদ্ধ থেকে 1757 সালে পলাশির যুদ্ধ থেকে একদম 1947 সাল অবধি, ঠিক আছে। শেষ বৃহত্তর আন্দোলন যে ভারত ছাড়ো আন্দোলন, তেভাগা আন্দোলন, ঠিক আছে। এই আন্দোলনের পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল তার কিছুদিন পর, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি 1947 অবধিই ধরবো, 1947 সাল অবধি। তার আগে নৌ বিদ্রোহ হয়েছিল 1946 সাল, মানে 1757 থেকে 1946 অবধি ইংরেজরা এই দেশে বহু মানুষকে হত্যা করেছে নির্বিচারে, মানে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। কত মানে মহৎ ব্যক্তির আমি নাম নেব, ক্ষুদিরাম বসু থেকে শুরু করে একদম নবাব সিরাজদৌল্লা থেকে যদি আমি শুরু করি, রবার্ট ক্লাইভ থেকে একদম লর্ড ডালহৌসি অবধি, প্রায় হাজার হাজার লক্ষ লক্ষ নারী পুরুষ যারা এই দেশের জন্য জীবন দিয়েছে। এই স্বাধীনতার পতাকা উত্তোলনের মধ্য দিয়ে তাদেরকে আমরা স্মরণ করে থাকি যে এই স্বাধীনতার পতাকা আমাদের খুব সহজে এই মানে আমরা স্বাধীন পাইনি, স্বাধীনতা পাইনি আর কি। বহু রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা লাভ করেছি আমরা এই ভারতবর্ষে। এই যে সুশান্ত, ও বেলুনগুলো ফোলাচ্ছে। আসলে এই বেলুনগুলো ফোলানো খুব সহজ কাজ নয়। আমি দু চারটে চেষ্টা করলাম, কিন্তু আমার দ্বারা হচ্ছে না। তাই যতগুলো বেলুন ছিল ও একাই ফুলিয়েছে সব। এসব কাজ ওই ভালো পারে আর কি। আসলে সব বন্ধুগুলোই একদম ভোর 5টার সময় উঠে এরা তড়িঘড়ি এই কাজে যুক্ত হয়েছে আর কি। এই যে বরকত মিয়া এটা করছে আর কি। এবছর 78তম স্বাধীনতা দিবস, তাই ও এই সমস্ত যে রং দেওয়া, গেরুয়া থেকে সাদা, নীল, যত রং আছে, এই সবুজ, সমস্ত রং আর এই লেখার ডিজাইন সমস্ত কিছু ওই বরকত মিয়া করছে আর কি। ও এইসব কাজ ভালো পারে, পেন্টিং করতে পারে ভালো আর কি। খুব সুন্দর করছে, দেখে নাও।
তো বলছিলাম যে আমাদের এই স্বাধীনতা মানে এমনি এমনি আসেনি, বহু রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা। আজকের দিনে আমাদের ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেন, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, ঠিক আছে, আরও অনেকে আছে, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, ঠিক আছে, মানে কাদের নাম করব। সেই শুরু থেকেই যদি ধরা হয় যে রঞ্জিত সিং থেকে একদম মানে মুঘল দ্বিতীয় বাহাদুর শাহ জাফর থেকে মানে বলা যেতে পারে যে যারা এই দেশের জন্য প্রাণ দিয়েছে আর কি, ঠিক আছে। নবাব সিরাজদৌল্লাকেও ধরা যাবে এখানে, যেহেতু ক্লাইভ ইংরেজ ছিলেন আর কি। গান্ধীজি, ভারত ছাড়ো আন্দোলন, মাতঙ্গিনী হাজরার অবদান, ঠিক আছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা কি বলবো, নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা না বললেই মানে পুরোটাই অসম্পূর্ণ থেকে যাবে স্বাধীনতা দিবস। এই যে দেখো কি সুন্দরভাবে ওরা পেন্টিং করছে, রং দিচ্ছে আর কি। তো যাই হোক, আমার মতে স্বাধীনতা আন্দোলনের পেছনে বহু মানুষ অংশগ্রহণ করেছিল, বহু মানে মানুষ, মহৎ ব্যক্তি যারা জীবন দান করেছিল। তবে বেশ কিছু ব্যক্তির নাম ইতিহাসে বিশেষভাবে এসেছে, তার মধ্যে অন্যতম আমার চোখে যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, ঠিক আছে। নেতাজি সুভাষচন্দ্র বসু ছাড়াও হাজার হাজার নেতা আছে যারা দেশের জন্য প্রাণ দিয়েছে। তারপরেও নেতাজি সুভাষচন্দ্র বসু দেশের জন্য যে কতটা করেছে তা বাঙালি, বিশেষ করে আমি বাঙালি হয়ে তো কখনোই ভুলতে পারি না। কারণ তিনি চিত্তরঞ্জন দাসের পরামর্শে, তিনি ইচ্ছা করলে, তিনি তো সিভিল সার্ভিস পরীক্ষায় সেকেন্ড হয়েছিলেন, তিনি ইচ্ছা করলে অনেক বড় চাকরি করতে পারতেন। মানে তিনি যদি ইচ্ছা করতেন যে আমি সরকারি চাকরি করব, আমি অন্য কিছু করব না, দেশের জন্য আমি কিছুই করব না, তা করতে পারতেন, কারণ তার টাকার অভাব ছিল না। ইংরেজরা অনেক কিছু দিতে চেয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুকে, কিন্তু সমস্ত কিছুকে মানে তুচ্ছ করে তিনি স্বাধীনতা আন্দোলনের অংশগ্রহণ করেছিলেন। তেনার কাছে দেশ ছিল অনেক আগে, ঠিক আছে, জাতি ছিল অনেক আগে, ঠিক আছে। তিনি মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেভাবে ইতালি, তারপর জার্মানি, জাপান গিয়ে সেখানকার বন্দি সেনাদের নিয়ে যে আজাদ হিন্দ ফৌজ বাহিনী গঠন করেছিলেন, এই ফৌজ বাহিনীর অনেকটাই অবদান আছে আমাদের দেশ স্বাধীনতা হওয়ার পেছনে। তবে সবথেকে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যে আমাদের দেশ যে 1947 সালে 15ই আগস্ট স্বাধীনতা লাভ করেছিল, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু সেটা স্বচক্ষে দেখতে পাননি। যেহেতু 45-এর পর ওনার সঠিক তদন্ত পাওয়া যায় না, আসলে উনি কোথায় আছেন। যেখানেই থাকুক ওনার আত্মার শান্তি, যদি মানে তিনি পরলোক গমন করে থাকেন তাহলে ওনার আত্মার শান্তি আমরা কামনা করি আজকের দিনে। আসলে ওনার মতো মানুষ কখনো মরবে না, ওনার মতো মানুষরা কখনো মরে না। প্রত্যেক আমাদের ভারতবর্ষের 125 কোটি মানুষের অন্তরে আছে নেতাজি সুভাষচন্দ্র, আছে ভগৎ সিং, আছে ক্ষুদিরাম বসু, আরও মহৎ মহৎ ব্যক্তি যারা এই দেশের জন্য জীবন দিয়েছে। অনেকের হয়তো ইতিহাসের নামও আসেনি। লক্ষ লক্ষ মানুষ যারা বিশেষ করে ভারত ছাড়ো আন্দোলনের মতো আন্দোলনগুলো, নৌবিদ্রোহের মতো আন্দোলনগুলো, তারপর সিপাহী বিদ্রোহ, তারপর আছে যদি আরও পেছনে আমি চলে যাই এদিকে, একদম বারাসাত বিদ্রোহ, ফরাজি আন্দোলন, ঠিক আছে, মিরাট ষড়যন্ত্র আন্দোলন, এই যে আন্দোলনগুলো, এদিকে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, ঠিক আছে, এই হাজার হাজার মানে বিদ্রোহ আছে, সাঁওতাল বিদ্রোহ, ঠিক আছে, মুন্ডা বিদ্রোহ, লক্ষ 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 মানুষ হত্যা হয়েছে, এই দেশের জন্য জীবন দিয়েছে, শুধুমাত্র ইংরেজদের জন্য। কারণ ইংরেজরা এই দেশে যতদিন ছিল তারা এই দেশটাকে তাদের নিজস্ব মানে সম্পত্তি, বাপুতি সম্পত্তি বলে পরিচালিত করত। তো যাই হোক, আমাদের এই স্বাধীনতার পতাকা, এই যে বরকত মিয়া পতাকা তুলছে, এটা পতাকা তোলার শেষ মুহূর্তে দেখো। আসলে বছরে প্রত্যেক বছর এই দিনটা এলেই আমাদের মনে হয় যে আমরা কিছুদিন আগেই দেশটাকে স্বাধীন করলাম, আর মানে মনে হচ্ছে যেন এটাই 1947 সাল আর কি। তো যাই হোক, এটা আবেগের কথা। এই যে বরকত মিয়া কি সুন্দর চুলগুলো ঝাড়ছে, আমাদের পতাকাটা দেখে নাও। এটা আমি ভিডিওর প্রথমে বলেছি, এটা পাঁচথুপি ডাকবাংলার রাস্তার মাঝখানে পতাকাটা তোলা হয়েছে। অনেক মানুষ এসেছিল, হয়তো সবাইকে ক্যামেরার মাধ্যমে দেখানো হচ্ছে না, দেখানো হয়নি আর কি। এই স্বাধীনতা আন্দোলনের পেছনে বেশ কিছু নেতাদের অবদান থাকলেও আমি মনে করি যে গান্ধীজি, সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস, ঠিক আছে, তারপরে বিপিনচন্দ্র পাল, লালা লাজপত রায়, বিনয় বাদল দীনেশ, ঠিক আছে, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, ভগৎ সিং, রাজগুরু, যতীন দাস, একদম তিতুমির থেকে শুরু করে জয়া ভগত, সিধু কানু থেকে একদম শুরু করে দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, যার নামই নিই না কেন সকলের অবদান থাকলেও বেশ কিছু কবিদেরও অবদান রয়েছে, যেমন কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর সুকান্ত ভট্টাচার্য, ঠিক আছে, এই সমস্ত, বিশেষ করে কাজী নজরুল ইসলামের যে বিদ্রোহী কবিতা, ঠিক আছে, যেটা যুবক ছেলেদের মধ্যে সেই সময় একটা বিশেষ স্বাধীনতা মানে স্বদেশ স্বাধীন করার স্বদেশ চেতনা বিশেষভাবে জাগৃত করেছিল তার বিদ্রোহী কবিতা। তো যাই হোক, এই যে আমাদের পতাকা আকাশে উড়ে গেল, শুরু হলো আমাদের জাতীয় সঙ্গীত পাঠ, দেখে নাও।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্ছল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল চল তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
এইভাবে আমাদের জাতীয় সঙ্গীত শেষ হলো। আমি সাইডে আছি, তাই আমাকে দেখতে পাওয়া যাচ্ছে না। আর সকলে আমাদের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যেন প্রত্যেক বছর আমরা এইভাবেই স্বাধীনতা দিবসে অংশগ্রহণ করতে পারি আর কি। স্বাধীনতা দিবসে এইভাবে পতাকা তুলে মানে আজকের দিনটাকে স্মরণ করতে পারি আর কি, যে 1947 সালের 15ই আগস্ট।
হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
তো বন্ধুরা, আজকে আমি আর কিছু বলতে পারছি না। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা আমাদের ছোট্ট ব্লগটি দেখার জন্য। উঠছে আমাদের এই জাতীয় পতাকা, দেখে নাও। সকলকে জানাই আমার অন্তঃস্থল থেকে বুক ভরা ভালোবাসা, শুভেচ্ছা।